হাসিতে যেন মুক্তা ঝড়ে সুন্দরী প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী অসূর্যম পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ এদের মাসেলের ভিতরে মাংস ভিতরে যে রগ রগের ভিতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে অস্থি আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংশা আনা হুন্না ইংশা আই হুরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল লাম ইয়াত মি সুন্না ইংসুম ক্বাবলাহুম ওয়া কেউ কোন জিন কোন মানুষ এদের গায়ে টাচ করে না আপনারা যেই প্রথমে টাচ করবেন সুবহানাল্লাহ পড়বেন না ইনট্যাক্ট এর আপনাদের জন্য ইনট্যাক্ট কুমারী ভার্জিন ছোট শীতন্ন চিৎকার করে পড়েন আল্লাহু আকবার তার মানে ওয়ালাইকুম ফীহা মা তাশতাহী আনফুসুকুম ওয়ালাকুম ফীহা মা তাদদউ নুজুলাম মিন গফুরির রাহিম আপনাদের মনে যা চাইবে তার সব জান্নাতে আছে রাই ফলে সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লায় বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভালো লাগে দুই নাম্বার বার্ধক্য বয়স হয়েছে আশি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব আরাম রে ব্যায়াম করে দেয় আল্লাহ বলে যেহেতু এই তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইর করে দিলাম বের হয়ে যায় অন্ন্যালা কুমন্তার শেখ ফালা তা স্তম অবাদা ও জান্নাতেরা আজীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিন অসুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস ডায়াবেটিক্স আছে কোনো রোগী নাই সমানলা পড়েন অইন্যলা কুমন্তা সব ফালে তাহারম আবাদা জান্নাতের ভেতরে আজীবন তোমরা যুবক থাকবা কোনোদিন বৃদ্ধ হবা ওয়া ইননা লাকুম আন তাহইয়া ওয়া লা তামুতু আবাদা ও জান্নাতিরা জীবন জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা তোমাদের মরণ আসবে না রোগ নাই ব্যর্থক নাই মরণ নাই আছে খালি সুখ আছে খালি এরকম সব নাজ নিয়ামত আল্লাহ দিবে মিশনে বলে আহলুল জান্নাতে জুরদা ওয়া মুরদা আবনাউ সলাসি ওয়া সলাসি জান্নাতীদের কোনো দাঁড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাঁড়িয়ে রাখছেন তো জান্নাতের আর নাই গায়ে পশম নাই তেত্রিশ বছরের যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা এখন হাত হ্যাঁ সারাদিন হাত জান্নাতে যখন ঢুকবেন তখন কয় হাত বোখারের বর্ণনা লাল্মা খাল খাল্লাহু আদাম ওকেনা তুলুহু সিত্তু না জেরান আল্লাহ তখন আদম আলাইসাল্লামকে বানালেন সাইট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মতো সাইট হাত লম্বা হয়ে ঢুকবাহ আরা আর আরাম আল্লাহ তখন জান্নাতীদেরকে ডাক দিবেন ও জান্নাতীরা কোরানে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজনে আমতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরানে হাদিস সব কি বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে সব বুঝে পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝে পাই নাই একটা পাই নাই কিরে সবাই পাইছে তুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে ন জান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে পাই নাই কারে পাই নাই আল্লাহরেই তো পাই নাই আল্লাহ সৌন্দর্য সেদিন আল্লাহ জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবে মানুষ সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়ে যে আল্লাহ রা সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের যান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঠুকে শেষ দাদে ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতিদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের কেনা হবে সব জান্নাতিরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিকিন সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন হাসন আমরাও থাকবো ইনশাল্লাহ করবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজুম হুইয়া উমা ইদিন না দেরা। আমারে দেখার জন্য সব চেহারা ওই দিন পাগল হয়ে থাকবে গিলা আরব্যহা না আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্বনই বললেন ইন্নকুমসা তারাও নারব্বাকুমা আয়ানান নানান কামাতারাও নাহা দেল তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে ও নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহরে আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিই আল্লাহর কেউ দেখে নাই বিষ্ণুনবী দেখছে না বিষ্ণুনবীও দেখে নাই বিষ্ণুনবীকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর দেখছেন বিষ্ণুনবী বললেন নূরুন আননা আরাহু উনি তো নূর দেখব কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লায় এখন ঠিক কিনা সাইয়েদনা জিব্রাইলও দেখে নাই সিদরাতুল মুনতাহা ওনার লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিব্রাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরে দেখে সহি মুসলিমের বর্ণনা ইন্নালি জিব্রাইল আছে তুমি আতি জানা জিব্রাইলের ছয়শ পাখা এই সিদ্রাতুল মুনতাহার একটু উপরে যাইতে চাইলে এর ডানার আগুন দিয়ে জ্বালাই দিবে কে কেউ দেখে নাই আল্লাহ তখন কুটি কুটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নুরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতীরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দিবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকে। অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আর ছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরই পর্দা আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি যে নিয়ামত দেখলাম ওইটা দেখে জান্নাতের একদম তাকিয়ে থাকবে পলকহীন ভাবে এই এক তাকানোতে কয়েক হাজার কোটি বছর কেটে যাবে জান্নাতি হুররা এসে জান্নাতিদেরকে ধাক্কা দিবে ও জান্নাতিরা কই তাকায় আছে নাই তো কিছু সামনে সেই কয় হাজার কোটি বছর আগে আল্লাহ একটা নূরের ঝলকানি দিয়েছিল সেটার দিকে আছেন সামনে কিচ্ছু নাই মতো করবে তাই তো কি দেখলাম কি সৌন্দর্য দেখলাম আমরা পাগল হয়ে যাবে ওই আল্লাহর নুরের তাজাল্লি দেখার অপেক্ষায় আমরা আছি না নাই আমরা ওই জান্নাতে যেতে চাই চিল্লায় পড়েন